আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা চলে এলাম Varsity ‘KA’ Admission Program দুই হাজার চব্বিশের কোর্স প্ল্যান নিয়ে আলোচনা করতে। তোমরা কিন্তু আমাদের এই প্রোগ্রামে চাইলে যে কোনোভাবেই যুক্ত হতে পারো। যারা শুধুমাত্র অনলাইনে ক্লাস করবে এবং অনলাইনে পরীক্ষা দিবে কিন্তু কোনো প্রিন্টেড ম্যাটেরিয়ালস পাবে না, তাদের জন্য রয়েছে হচ্ছে অনলাইন ব্যাচ। যারা কম্বো ব্যাচে ভর্তি হবে তারা কিন্তু অনলাইনে ক্লাস করবে কিন্তু অফলাইনে পরীক্ষা দিতে পারবে, পাশাপাশি প্রিন্টেড ম্যাটেরিয়ালসও কিন্তু পাবে। এবং যারা অফলাইনে ভর্তি হবে তারা কিন্তু অফলাইনে ক্লাস করতে পারবে, অফলাইনে এক্সাম দিতে পারবে, প্রিন্টেড ম্যাটেরিয়ালসও পাবে এবং তাদের জন্য কিন্তু রয়েছে ডাবল সার্ভিস, অর্থাৎ অফলাইনের সাথে অনলাইন কিন্তু সম্পূর্ণ ফ্রি। আসো চলো আমরা একটু কোর্স সমূহ নিয়ে আলোচনা করি। দেখো আমাদের কোর্স সমূহ কি কি রয়েছে। মূল কোর্স Varsity ‘KA’ এন্ড গুচ্ছ ফুল কোর্স। Varsity ‘KA’ এন্ড গুচ্ছ ফুল কোর্স যদি আমরা ভালো মতো সম্পন্ন করতে পারি তাহলে D U, J U, R U, C U, agri গুচ্ছ, জিএসটি গুচ্ছ এবং বিইউপির ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে ক ইউনিটের জন্য। এখন ভর্তি যুদ্ধ বা অ্যাডমিশন টেস্ট, এইখানে আমাদের ভালো করার আরেকটা উপায় হচ্ছে বেশি বেশি অপশন রাখা। তাই আমরা যারা ভার্সিটির ক ইউনিটের পাশাপাশি খ ইউনিটেরও প্রিপারেশন নিতে চাই, অর্থাৎ কলা, মানবিক বা সামাজিক বিজ্ঞান অনুষদের আন্ডারে অনুষ্ঠিত বিভিন্ন ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাই, তাদের জন্য রয়েছে আমাদের বিকল্প অপশন এক, ভার্সিটি খ স্পেশাল কোর্স। এছাড়াও যারা আমরা ভার্সিটি ক এর প্রিপারেশনের পাশাপাশি মেডিকেলের প্রিপারেশন নিতে চাই তাদের জন্য আমাদের রয়েছে বিকল্প অপশন দুই, উন্মেষ মেডিকেল এক্সাম ব্যাচ। আচ্ছা চলো এখন আমরা আমাদের মূল কোর্স নিয়ে আলোচনায় চলে আসি। আচ্ছা তোমরা দেখতে পাচ্ছ ভার্সিটি ক অ্যান্ড গুচ্ছ ফুল কোর্সের প্রথম ফিচার হচ্ছে অফলাইন ক্লাস হবে চল্লিশটি, যা সেন্ট্রাল টিচার দিয়ে নেওয়া হবে। চল্লিশটি ক্লাস হচ্ছে P C M B, physics, chemistry, math এবং বায়োলজি। আমাদের ঢাকায় যেসব মেধাবী ভাইয়াপুরা ক্লাস নেবেন তারাই কিন্তু ঘুরে ঘুরে সারা দেশের সমস্ত শাখায় কিন্তু ক্লাস নেবেন। এতে করে কি হবে, সমস্ত শাখায় সমান সেবা নিশ্চিত হবে। তাই তোমাদের বাসার কাছে যে শাখাটি আছে সেখানে ভর্তি হয়ে নিশ্চিন্তে ক্লাস করতে পারো, ইনশাল্লাহ তোমরা সব জায়গায় সমান সেবাই পাবে। আচ্ছা এরপর আমাদের যে আরেকটি ফিচার রয়েছে অনলাইন ক্লাস, যেটাকে আমরা বলি হচ্ছে ম্যারাথন লাইভ ক্লাস। দেখো ম্যারাথন লাইভ ক্লাস কয়টি? আশিটি। মানে অফলাইনে যে কয়টি ক্লাস হবে অনলাইনে কিন্তু হবে তার ডাবল ক্লাস। এটার ফিচার সমূহ নিয়ে আমরা আরেকটু আলোচনা করবো, তার আগে একটা ছোট্ট কথা বলে নিই। এখানে আরো দুইটা এক্সট্রা ফিচার আছে। সেটা হচ্ছে ভাইয়া বা আপুরা ক্লাসে যে নোটটা করবেন সেটা কিন্তু তোমরা পিডিএফ আকারে আপলোড অবস্থায় পেয়ে যাবে এবং পাশাপাশি প্র্যাকটিস করার জন্য কিন্তু পিডিএফ প্র্যাকটিস শিটও কিন্তু পেয়ে যাবে। আচ্ছা আমরা যদি এখন ক্লাস সম্পর্কে ভালো মতো বলতে চাই, দেখো অফলাইন ক্লাসগুলোকে আমরা এইভাবে নাম দিই। ধরো ফিজিক্সের প্রথম ক্লাসকে আমরা বলি হচ্ছে ফিজিক্স জিরো ওয়ান বা পি ওয়ান, কেমিস্ট্রিটাকে বলি সি ওয়ান, ম্যাথেরটাকে বলি এম ওয়ান, বায়োলজিটাকে বলি বি ওয়ান। এখন ধরো ফিজিক্স ওয়ানে আমাদের টাইপ আছে দশটি, এই ক্লাসে দশটি টাইপ পড়ানো হবে। তাহলে আমরা ম্যারাথন লাইভ ক্লাসে কি করব, এই অফলাইনে ক্লাসটাকে অর্ধেক অর্ধেক করে দুইটা পার্টে পড়াবো। এতে করে দেখো অফলাইনে একটা ক্লাস হলে অনলাইনে ক্লাস হচ্ছে কয়টা, দুটো করে। এজন্য অফলাইনে ক্লাস যদি চল্লিশটা হয় অনলাইনে কয়টা পাচ্ছ, আশিটি ক্লাস পাচ্ছ। আচ্ছা এরপর যদি আমরা আরেকটা ফিচার নিয়ে কথা বলি, এটা আমাদের ওয়ান অফ the best একটা ফিচার। ফিচারটা কি? প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস। তোমরা এখানে পাচ্ছ কয়টি? তিনশো নয়টি, এবং প্র্যাকটিস কুইজ পাচ্ছ কয়টি? তিনশো নয়টি। আচ্ছা, এই মাস্টার ক্লাস জিনিসটা কি? এই ক্লাসে কি করানো হয়? এই ক্লাসগুলো বিভিন্ন অধ্যায়কে অনেকগুলো টাইপে ভাগ করা হয়েছে। প্রতিটা টাইপের উপর ভিত্তি করে বা কয়েকটা টাইপ একসাথে নিয়ে একটা ক্লাস নেওয়া হয়। তাহলে এখানে হয়টা কি আসলে? প্রতিটা টাইপের শুরুতে থাকে হচ্ছে প্রিভিয়াস কোয়েশ্চেন আর অ্যানালাইসিস, মানে ওই টাইপে কোন কোন বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন এসেছে তার একটা অ্যানালাইসিস থাকে শুরুতে। তারপর হচ্ছে ওই টাইপের বেসিক কনসেপ্ট রিভিউ করা হয়, মানে হচ্ছে হতে পারে ওই কনসেপ্ট তোমার ঠিক মতো জানা নাই, হয়তোবা এই ব্যাপারে বেসিকটা তোমার একটু দুর্বল, বা তোমার বেসিকটা ভালো মতোই এসেছে, তারপরও হচ্ছে আমরা এই ক্লাসগুলোতে অ্যানালাইসিসের পরেই যখন বেসিক কনসেপ্ট রিভিউ করে দিব, এতে করে কি হবে, দুর্বল বেসিকটাও স্ট্রং হয়ে যাবে, আর যাদের অলরেডি বেসিক স্ট্রং তাদেরটা আরো বেশি স্ট্রঙ্গার হবে। আচ্ছা, এরপর কি করা হয়? এরপর হচ্ছে প্রিভিয়াস যে কোয়েশ্চেনগুলো আছে এগুলো সলভ করা হয়। এই প্রিভিয়াস কোয়েশ্চেন সলভ করার সময় তোমরা আরো অনেক কিছু শিখতে পারবে, যে একই প্রশ্ন কিভাবে দ্রুত সময়ের মধ্যে সলভ করা যেতে পারে, বিভিন্ন ট্রিপস, ট্রিক্স, সতর্কতা সবকিছু শিখতে পারবে। এতে করে তোমরা প্রশ্ন সলভ করার যে তোমাদের আইডিয়া থাকবে, ক্যাপাবিলিটি থাকবে, আরো বাড়বে ইনশাল্লাহ। আচ্ছা, এরপর যদি আমরা এক্সাম সমূহ নিয়ে আলোচনা করি, দেখো অফলাইন এক্সাম নিয়ে যদি আলোচনা করি, ডেইলি এক্সাম পাচ্ছ তোমরা চল্লিশটি, অর্থাৎ অফলাইনে তোমাদের টোটাল ক্লাস কয়টি? চল্লিশটি। প্রতিটা ক্লাসের এগেনস্টে তোমরা কিন্তু একটা করে এক্সাম দেবে, যেটার নাম আমরা বলি ডেইলি এক্সাম। ধরো আজকে সি ওয়ান লেকচার হয়েছে, পরের দিন সি ওয়ান লেকচারের উপর একটা এক্সাম হবে, ডেইলি এক্সাম। এর জন্য অফলাইন ক্লাস চল্লিশটার এগেনস্টে ডেইলি এক্সাম পাচ্ছ চল্লিশটি। এরপর দেখো উইকলি এক্সাম দশটি, মানে প্রতিটা সাবজেক্ট ধরো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর বায়োলজি, এগুলোর একটা করে ক্লাস শেষ হলে ওই সমস্ত ক্লাসের উপর একটা যে পরীক্ষা নেওয়া হবে ইভ্যালুয়েশনের মতো, সেটা হচ্ছে একটা উইকলি এক্সাম। এরকম দশটা উইকলি এক্সাম তোমাদের অনুষ্ঠিত হবে। এছাড়া দেখো পেপার ফাইনাল এক্সাম আটটি, অর্থাৎ physics first, physics second, chemistry first, chemistry second, math first, math second, biology first মানে বোটানি, বায়োলজি সেকেন্ড মানে জুলজি, এগুলোর উপর আলাদা আলাদা করে পেপার ফাইনাল এক্সাম হবে টোটাল আটটি। সাবজেক্ট ফাইনাল এক্সাম হবে চারটি, অর্থাৎ কি physics full, chemistry full, math full, biology full, এভাবে টোটাল চারটি হবে। কম্বাইন্ড পেপার ফাইনাল এক্সাম হবে দুইটি, অর্থাৎ সবগুলোর ফার্স্ট পেপার মিলে একটা, সবগুলোর সেকেন্ড পেপার মিলে একটা। তারপর দেখো ফাইনাল মডেল টেস্ট পাঁচটি, অর্থ কি বলতো, এই যে পুরো কোর্সটা করলা, কি কি শিখলা, তার উপর অনেকগুলো মডেল টেস্ট নেওয়া হবে, কয়টি? পাঁচটি নেওয়া হবে। এরপর দেখো স্পেশাল মডেল টেস্ট ষাটটি, অর্থ কি ভাইয়া, এই যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আগে, ধরো ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সামনে, তার আগে ডিউ স্পেশাল মডেল টেস্ট হবে, মানে সেই বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন প্যাটার্নের উপর ভিত্তি করে যেন তোমাদের পরীক্ষা হলে গিয়ে অচেনা কম লাগে কোয়েশ্চেন প্যাটার্ন, যেন তোমরা আরো বেশি পরিমাণে কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে জানতে পারো এবং ভালো মতো পরীক্ষা দিয়ে আসতে পারো, এই জন্য এটা হচ্ছে স্পেশাল মডেল টেস্ট, থাকবে কয়টি? ষাটটি। আচ্ছা, এখন যদি আমরা অনলাইন এক্সাম যাই, লাইভে বা অনলাইনে আমাদের ক্লাস কয়টা ছিল? আশিটি, এই জন্য এখানে ডেইলি লাইভ এক্সাম কয়টা? আশিটি। বাকি সব কিন্তু অফলাইনের মতো। দেখো উইকলি এক্সাম দশটি, পেপার ফাইনাল আটটি, সাবজেক্ট ফাইনাল চারটি, কম্বাইন্ড পেপার ফাইনাল দুইটি, ফাইনাল মডেল টেস্ট পাঁচটি, স্পেশাল মডেল টেস্ট ষাটটি। এক্সট্রা কি পাচ্ছ? প্র্যাকটিস এক্সাম পাচ্ছ ছিয়াশিটি, যাতে আরো বেশি বেশি প্র্যাকটিস করতে পারো, নিজেকে যারা আরো বেশি বেশি শানিত করতে পারো। আচ্ছা, এরপর যদি আমরা আসি প্রিন্টেড স্টাডি ম্যাটেরিয়ালস কি কি পাচ্ছ, দেখো তিরিশটি পাচ্ছ। একটা হচ্ছে Varsity ‘ক’ মাস্টার প্রশ্ন ব্যাংক একটি, এটা কি? এটা হচ্ছে ওই যে যেটা ভাইয়া শুরুতে মাস্টার ক্লাস নিয়ে বলেছিলাম, প্রতিটা অধ্যায় ভিত্তিক, মানে এই প্রশ্ন ব্যাংকটা অধ্যায় ভিত্তিক, অধ্যায়গুলোকে অনেকগুলো টাইপে ভাগ করা হয়েছে। শুরুতে প্রিভিয়াস কোয়েশ্চেন অ্যানালাইসিস, তারপর কিছু basic concept review, tips, tricks, সতর্কতা, এগুলো আলোচনা করা হয়েছে। তারপর হচ্ছে কোয়েশ্চেন সলভ করা হয়েছে এই বইটিতে। এরপর দেখো বিষয়ভিত্তিক প্রিপারেশন বুক আটটি, ওই যে ফার্স্ট পেপারগুলো physics first, chemistry first, math first, biology first বা botany, physics second, chemistry second, math second, biology second বা জুলজি। এই যে এই আটটা বিষয়ের উপর তুমি পাবা হচ্ছে প্রিপারেশন বুক। বিষয় ভিত্তিক প্র্যাকটিস বুক পাবা চারটি, ওই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। এরপর দেখো এই যে এইগুলার সেম প্যাটার্ন, দেখো ঢাবি ক প্রশ্ন ব্যাংক উইথ মডেল টেস্ট একটি, জাবি, রাবি, চবি, জিএসটি গুচ্ছ, কৃষি গুচ্ছ, এগুলা কি? এগুলো হচ্ছে বিশ্ববিদ্যালয় ভিত্তিক প্রশ্ন ব্যাংক, এগুলো হয় ইয়ার ওয়াইজ বা সাল ভিত্তিক। এইসব প্রশ্নগুলোর পরে লাস্টের দিকে আমরা কিছু মডেল টেস্ট তোমাদের জন্য সংযোজন করে দিয়েছি, যেন তোমরা আরো বেশি প্র্যাকটিস করতে পারো। আচ্ছা, তারপর রয়েছে উইকলি সলিউশন বুক দশটি, মানে প্রতিটি উইকলি এক্সামের পরে সেই প্রশ্নগুলোর সমাধান সম্বলিত একটা বই দেওয়া হয়েছে। এরকম করে দশটি উইকলি এক্সামে মোট তোমরা কয়টি পাবা? দশটি উইকলি সলিউশন বুক পাবা। এছাড়া Varsity ক ফাইনাল সলিউশন বুক পাবে একটি, মানে ওই যে ফাইনাল মডেল টেস্ট যেটা নেওয়া হবে না, অনেকগুলা পাঁচটা মডেল টেস্ট, ওগুলা সবগুলোর সলিউশন একটা বই আকারে দেওয়া হবে, সেটাই হচ্ছে Varsity ক ফাইনাল সলিউশন বুক একটি। এই সেম প্যাটার্নে আমরা এখন বিকল্প অপশন এক আর দুই এগুলো আলোচনা করব। তাহলে দেখো ফার্স্টে বিকল্প অপশন এক, Varsity খ স্পেশাল কোর্স। এখানে কি কি পাচ্ছ? অফলাইন সেবা হিসাবে উইকলি এক্সাম বারোটি, মান্থলি ইভলিউশন টেস্ট পাচ্ছ তিনটি, সাবজেক্ট ফাইনাল এক্সাম পাচ্ছ পাঁচটি, প্রশ্ন ব্যাংক মডেল টেস্ট পাচ্ছ একটি, ফাইনাল মডেল টেস্ট পাচ্ছ পাঁচটি এবং স্পেশাল মডেল টেস্ট পাচ্ছ দশটি। অনলাইনে কি পাচ্ছ? ওই যে অফলাইনের মতোই সুবিধা পাবা। কি কি? Varsity খ মাস্টার ক্লাস পাবা ও প্র্যাকটিস কুইজ পাবা একশো পঞ্চাশ প্লাস। আচ্ছা, উইকলি এক্সাম এই যে সেম টু সেম বারোটি, monthly evaluation test, subject final, প্রশ্ন bank model test, final model test, special model test, extra একটা কি এই যে প্র্যাকটিস এক্সাম পাচ্ছ ছত্রিশটি, আরো বেশি প্র্যাকটিস করার জন্য, এগুলো কিন্তু অনলাইনে। আচ্ছা, এখন দেখো প্রিন্টেড স্টাডি ম্যাটেরিয়ালস কয়টা পাচ্ছ তুমি? আটটা। Varsity খ মাস্টার প্রশ্ন ব্যাংক, মাস্টার প্রশ্ন ব্যাংক সম্পর্কে তোমাদের ইতিমধ্যে আইডিয়া হয়ে গেছে। ঢাবি খ প্রশ্ন ব্যাংক পাচ্ছ একটি, Varsity খ মডেল টেস্ট বুক পাচ্ছ একটি, সাবজেক্টিভ জিকে জেনারেল নলেজ পাচ্ছ একটি, সাম্প্রতিক জিকে তিনটি এবং Varsity খ ফাইনাল সলিউশন বুক পাচ্ছ একটি। আচ্ছা, এবার যদি আসি আমরা বিকল্প অপশন দুইয়ে, উন্মেষ মেডিকেল এক্সাম ব্যাচ, কি কি পাচ্ছ? অফলাইন সেবায় উইকলি এক্সাম পাচ্ছ দশটি, পেপার ফাইনাল এক্সাম ছয়টি, সাবজেক্ট ফাইনাল এক্সাম পাঁচটি, ফাইনাল মডেল টেস্ট পাচ্ছ দশটি এবং হোম প্র্যাকটিস মডেল টেস্ট পাচ্ছ দশটি। চমৎকার একটা সংযোজন। তোমরা জানো বাসায় নিজে আরো বেশি প্র্যাকটিস করে আরো বেশি নিজেকে যাচাই বাছাই করতে পারো, এই জন্য তোমরা হোম প্র্যাকটিস মডেল টেস্ট পাচ্ছ দশটি। অনলাইন সেবায় কি কি পাচ্ছ? সেম টু সেম জিনিস, দেখো weekly exam, paper final, subject final, final model test, home practice, পাশাপাশি এক্সট্রা কি পাচ্ছ? প্র্যাকটিস এক্সাম একচল্লিশটি অনলাইনে, আরো বেশি প্র্যাকটিস করার জন্য। আচ্ছা, এখানে প্রিন্টেড ম্যাটেরিয়ালস পাচ্ছ তোমরা তিনটি, মেডিকেল মাস্টার প্রশ্ন ব্যাংক একটি, G K E general knowledge and English প্রশ্ন ব্যাংক একটি, মেডিকেল মডেল টেক্সট বুক পাচ্ছ একটি। ডান। এখন যদি আসি আমাদের আরেকটা ফ্ল্যাগশিপ সার্ভিস, সেটা হচ্ছে এক্সপার্ট টিচার প্যানেলের মাধ্যমে সার্বক্ষণিক কিউএনএ সেবা। এই ব্যাপারটা কি? ধরো তুমি একটা জিনিস পড়তে পড়তে আটকে গেছো, পাশে যদি তোমার কোনো টিচার থাকতো, সাথে সাথে ওনাকে আমরা যেটা করতাম আর কি ছোটবেলায় আটকে যেতাম, ধরো টিচার থাকতো, ভাই একটু বলে দেন এটার উত্তরটা কি হবে, উনি বলে দিল, আমাদের পর আরো ভালো হলো। এটা প্রাইভেট কেয়ারের মতো, ঠিক তেমনি এটাও একটা প্রাইভেট কেয়ার সার্ভিস। ধরো তোমরা কিউএনএ সেবায় ঢুকলা, ঢুকে তোমাদের একটা টপিকের সমস্যা, সেই টপিকটার সমস্যা তোমরা ভাইয়াকে কিভাবে জানাবা? লিখে, মানে টেক্সট আকারে, অডিও আকারে, ভিডিও করে, ছবি তুলে, যে কোনোভাবে তুমি হচ্ছে আমাদের কিউএনএ সার্ভিসে প্রশ্ন করতে পারো। আমাদের এক্সপার্ট টিচার যারা আছেন তারাও কিন্তু তোমাকে লিখে, ভিডিও করে, ছবি তুলে অথবা ইমেজ আকারে যেভাবেই হোক তোমাকে অ্যান্সারটা পৌঁছে দিবেন দ্রুততম সময়ের মধ্যে। এটা কিন্তু তাহলে কি হলো বলো তো ভাইয়া, একটা প্রাইভেট সার্ভিসের মতো কিন্তু হয়ে গেল। আমরা কিন্তু ইতোমধ্যে প্রায় তিরিশ লক্ষের কাছাকাছি প্রশ্নের সলিউশন কিন্তু দিয়ে দিয়েছি। তাই দেরি না করে জলদি এনরোল করে ফেলো এবং তোমাদের প্রশ্নের অপেক্ষা কিন্তু আমরা রয়েছি। আচ্ছা, এরপর দেখো আমাদের উদ্ভাস উন্মেষের অনলাইন যে পোর্টাল রয়েছে, এটা হচ্ছে একটা ওয়ান স্টপ সলিউশন বলি আমরা, online dot udvash unmesh dot com. এখানে সিঙ্গেল লগ ইনের মাধ্যমে তোমরা সবকিছু অ্যাভেল করতে পারবা। পাশাপাশি ইন্টারেক্টিভ লাইভ ক্লাস রয়েছে, মানে এখানে লাইভ যখন ক্লাসটা হবে তখন টিচার ইনবক্স নামক একটা অপশন আছে, এখানে তুমি সরাসরি টিচারকে প্রশ্ন করতে পারবা, টিচার তোমার অ্যান্সার দিবেন। পাশাপাশি টিচার তোমাকে প্রশ্ন করবে, তুমি টিচারকে অ্যান্সার দিতে পারবা বিভিন্ন পোলের মাধ্যমে, অপশন সিলেক্টের মাধ্যমে। এভাবে আমরা ইন্টারেক্টিভ লাইভ ক্লাস করলে আরো বেশি আগ্রহ হব পড়াশোনার প্রতি। এছাড়া রয়েছে দেখো both M C Q and written exam, মানে তোমরা কিন্তু অনলাইনে এমসিকিউতে এক্সাম আগেও দিয়েছো, রিটেন এক্সাম তোমরা কিভাবে দিবে? ওই যে রিটেন কোয়েশ্চেনগুলো অ্যান্সারগুলো লিখবা, লিখে হচ্ছে ছবি তুলে বা বিভিন্ন আকারে তোমরা কিন্তু আপলোড করে দিতে পারবা এবং আমরা সেভাবে কিন্তু রিটেন এক্সামও কিন্তু নিতে পারি অনলাইনে। পাশাপাশি দেখো অর্গানাইজড কোর্স অ্যান্ড কন্টেন্ট, এটা চমৎকার একটা ফিচার। অ্যাডমিশনের সময় মানে ভর্তি যুদ্ধের সময় আমরা কিন্তু একটু অগোছালো হয়ে যাই, এত এত পড়া, এত এত জিনিসপত্র, মানে কোনটা কোথায় আছে। আমরা কিন্তু অর্গানাইজড কোর্স অ্যান্ড কন্টেন্ট দিয়েছি তোমাদের গুছানোর জন্য, মানে তোমাদের জন্য কষ্ট করা না লাগে। কেমন ব্যাপারটা, প্রতিটা সাবজেক্টের ধরো পেপারগুলোকে আলাদা করা হয়েছে, ধরো কেমিস্ট্রি ফার্স্ট, কেমিস্ট্রি সেকেন্ড আলাদা করা। কেমিস্ট্রি ফার্স্টে যখন তুমি ঢুকবা প্রতিটা অধ্যায় আলাদা করা, প্রতিটা অধ্যায়ের ভিতরে ঢুকলে প্রতিটা কোর্স কন্টেন্ট, ধরো ক্লাস আলাদা করা, আর্কাইভ ক্লাস আলাদা করা, সবকিছু আলাদা আলাদা করা থাকবে, সবকিছু গুছানো থাকবে যেন তোমার কোনো কষ্ট না হয়। এটাকেই বলা হয় অর্গানাইজড কোর্স অ্যান্ড কন্টেন্ট। এছাড়া রয়েছে ডেডিকেটেড কিউএনএ সার্ভিস। এখানে কি হবে, কিউএনএ সার্ভিসের মাধ্যমে যেটা ভাইয়া বললাম টোয়েন্টি ফোর সেভেন তুমি একটা প্রাইভেট কেয়ার পাচ্ছ। আচ্ছা, তোমরা চাইলে আমাদের সাথে কিন্তু অনলাইনেও যুক্ত হতে পারো। কিভাবে? এইচএসসি অ্যান্ড Admission উদ্ভাস উন্মেষ আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে, পাশাপাশি উদ্ভাস উন্মেষ শিক্ষা পরিবার একটা ইউটিউব চ্যানেল আছে। এখানে কিন্তু আমাদের কি হয়, রেগুলার কিছু কন্টেন্ট আপলোড করা হয়, কিসের আশায়? যেন তোমাদের উপকার হয়। আচ্ছা, সো ইতোমধ্যে আমাদের কিন্তু আজকের যে কোর্স প্ল্যানটা ছিল সেটার আলোচনা শেষ। আশা করি তোমরা কোর্স প্ল্যান সম্পর্কে ভালো মতো বুঝতে পেরেছো। তো অ্যাডমিশন জার্নি তোমাদের যেন আরো ভালো হয়, আমরা যেন তোমাদেরকে সর্বোচ্চ দিয়ে হেল্প করতে পারি, তোমরাও যেন আমাদের সাথে যুক্ত থেকে ভালো রেজাল্ট করতে পারো সেই আশায় থাকলাম। ইনশাল্লাহ যারা এখনো এনরোল করোনি দ্রুত এনরোল করে ফেলো। তোমাদের সাথে ইনশাল্লাহ ক্লাসে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।